সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজে। দেখি সিঁদুর পরে না। মা একটু লিপস্টিক পরতে হবে তো, একটু ব্লাশ করিয়ে দিই। কুটুং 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 ব্লাশ করিয়ে দিলাম। দুই গালে দুটো একটু ব্লাশ করিয়ে দিই। সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজেতে কি মজা হচ্ছে সোনা পুচকু ঢেবলুর যে।
ঢেবলির সাথে বিয়ে দেবো চল।
একটু ক্যামেরাটা ধরবেন দিদি প্লিজ। এই
সরি। এই
এখানে বসুন, আপনি চলে যাচ্ছেন কোথায়? দেখি আপনাকে কেমন সুন্দরী লাগছে। হ্যাঁ এটা ধরুন তো একটু, এরম ভাবে ধরুন।
এই
এই এখানে বস।
উই বাবা
সাজো সুন্দরী দেখি,
কুচু কুচু।
সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজেতে সাজো সুন্দরী কন্যা।
এ
আরে এইটা দেখ, পরে নাও তো সুন্দরী কন্যা। কি সুন্দর লাগছে বাবা গো বাবা। দেখো তো দেখো তো, একটা ক্লিপ পরিয়ে দিই।
এই এগুলো দিবি না। এ
চুপ কর। হুম,
লাগে
এই তো সুন্দরী লাগছে বাবা গো। সাজো সুন্দরী, দেখি তো তোমার কেমন লাগছে। ও মামা মিষ্টি বধূ লাগছে তো। আর একটা ক্লিপ পরিয়ে দিই।
এইসব কিন্তু ওরা
ও আমাদের দুলালিকে কেমন লাগছে?
টিপটা খুলে ফেলেছে।
দুলালিকে, ও বাবা দুলালি টিপ খুলে ফেলেছে। দুলালি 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 দুলালি, ও দুলালি মুখ ভরালি, ও দুলালি মন ভরালি। সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজেতে। ও বাবা দুলালি সেজেছে, দেখেছো তোমরা? দেখো দেখো দুলালি সেজেছে, দেখেছো কি সুন্দর না লাগছে দুলালিকে।
এই আমার কোলে চলে আসছে দুলালি, কোলে আস।
এই যে দুলালি, দুলালির হয়ে গেছে সুন্দরী সাজা, এখন চলে যাচ্ছে আমি নিচে। টাটা বাই,
কুচি কুচি।
কুচি কুচি।